অনেকেই জানতে চাইছিলেন যে বোলতা কি। বোলতা হইছে বল্লা আর বেঙ্গুলরে বলা হয়। বেঙ্গুলের আরেক নাম হইছে ভীমরুল। এই বেঙ্গুল যে এত বিষাক্ত, এই যে বাজারের ভিতরে বেঙ্গুলের বাসা, আমু তো প্রত্যেক দিন বলে তুই ওই দিকে যাইস না, বেঙ্গুলের বাসা। এই পোকা যারে একবার কামড় দিছে এত বিষাক্ত, এর ব্যথা সহ্য করার মতো না। একবার আব্বু ফুল গাছ পরিষ্কার করতে গেছিলেন, ওই সময় অনেকগুলা বেঙ্গুল আব্বুরে কামড় দিছিল, এখনও ব্যথা করে। এই পোকার কামড় এতটা ব্যথা আর বিষাক্ত, ডাক্তার পর্যন্ত দেখাতে হয়।